Copa del rey final আর রিয়াল মাদ্রিদের জেতা হলো না, Carlo ancelotti কে Realmadrid কোনো ট্রফি উপহার দিতে পারলো না লাস্ট সিজনে। কারণ ভাই এই ম্যাচের পরে পাপা পেরেজ Carlo ancelotti কে কন্টিনিউ করতেছে না, এটা তুমি কনফার্ম থাকো। হয়তো তুমি এই জিনিসটাও দেখতে পারো যে লা লিগার নেক্সট যে 5-6টা ম্যাচ আছে ওই ম্যাচের আগেই Carlo ancelotti Realmadrid ছাড়তেছে, এরকম নিউজও বের হয়ে যেতে পারে। আর রেফারি ভাই, এই ম্যাচের রেফারি সবচেয়ে ইম্পর্টেন্ট রোল প্লে করছে। মানে কোনটা ফাউল, কোনটা হ্যান্ডবল, কোনটা Free kick, কোনটা পেনাল্টি, মানে আমি বুঝতে পারতেছিলাম না। এবং ম্যাচ শেষে কিন্তু রুডিগার, Vinicius জুনিয়র সবাই তাদের কন্ট্রোল হারাইছে রেফারির উপরে। ভাই রেফারির ডিসিশন ভাই এখন আর রিয়াল মাদ্রিদের দিকে যায় না, কারণ খুদ লা লিগা রিয়াল মাদ্রিদের এগেনস্টে আছে। তো ওইখানে ভাই রেফারি ডিসিশন রিয়াল মাদ্রিদের দিকে যাওয়ার কোনো প্রশ্নই আসে না। আর ওভারঅল একটা কথাই বলবো, এই ম্যাচ Barcelona র কাছে আমরা হারি নাই, আমরা ইনজুরির কাছে হারছি, আমরা পাপা পেরেজের প্ল্যানের কাছে হারছি। কিন্তু তুমি যদি ওভারঅল ম্যাচটার দিকে তাকাও তাহলে তুমি দেখতে পাবে যে ফার্স্ট হাফে Realmadrid ভালো ফুটবল খেলে নাই, এটা তোমার বলতেই হবে। যেখানে 28তম মিনিটে শুধুমাত্র ফেদ্রির একটা গোলেই আমরা হাফ টাইম কমপ্লিট করতে পারছি, মানে 45 মিনিট কমপ্লিট করতে পারছি, এটা আমাদের ভাগ্য। ভাই দুর্দান্ত অ্যাসিস্ট করছিল Lamine yamal এবং এর চেয়েও দুর্দান্ত ফিনিশিং করছিল ফেদ্রি। তারপরে সেকেন্ড হাফে যায় ম্যাচটা, যেটা আমরা সবসময় দেখি যে Realmadrid লাস্ট টাইমে খুব ভালো ফুটবল খেলে, সেটাই করছিল গতকালকে। সেকেন্ড হাফে আউটস্ট্যান্ডিং একটা কামব্যাক দেয় Realmadrid, যেখানে ভাই 70 এবং 77তম মিনিটে দুইটা গোল করে, একটা কিলিয়ান Mbappe র Free kick থেকে আর একটা টুয়েমিনি গোল করে। মানে এই দুইটা গোলের পরে ভাই আমরা লিটারেলি যারা Realmadrid ফ্যান আমরা ধরে নিয়েছিলাম যে Realmadrid কামব্যাক ডান। তখনই আমাদের স্কোয়াডে একটা অভিশাপ লেগে গেছে, সেটা হচ্ছে যে আমাদের Vinicius জুনিয়র ইনজুর্ড হয়ে যায় এবং মাঠ থেকে বের হয়ে যায়। মাঠে আসে ব্রাহিম। ব্রাহিম আউটস্ট্যান্ডিং কয়েকটা সুযোগ পাইছিল, আর্দা গুলার আউটস্ট্যান্ডিং কয়েকটা সুযোগ পাইছিল। ভাই ওই সময় যদি Vinicius জুনিয়র মাঠে থাকতো আমি 100% শিওর Realmadrid আরো দুই একটা গোল করতে পারত। কিন্তু না, Realmadrid তাদের লিড মাত্র 6 মিনিট ধরে রাখতে পারছে বা 7 মিনিট ধরে রাখতে পারছে। কারণ লামিন ইয়ামালের থ্রু বল থেকে ফেরান তোরেস আউটস্ট্যান্ডিং একটা গোল করে ফেলে, স্কোর লাইন করে ফেলে 2-2। এখন 90 মিনিটের খেলা শেষ, দুইটা টিমের স্কোর লাইন হচ্ছে 2-2। তখন যায় এক্সট্রা মিনিটে। এক্সট্রা মিনিটে যাওয়ার পরে ভাই 110 মিনিটে আমাদের রুডিগার ইনজুর্ড, দৌড়াইতে পারতেছে না লিটারেলি। কিন্তু আমাদের কাছে কোনো অপশনই নাই, একজন ডিফেন্সের অপশন নাই, একজন মিডফিল্ডারের অপশনও নাই। মানে আমাদের যদি রুডিগারকে চেঞ্জ করতে হয় আমাদের একমাত্র অপশন হচ্ছে এন্ড্রিক, এবং এন্ড্রিককে নামাতে হবে। এবং ভাই Carlo ancelotti র কাছে কোনো অপশন ছিল না, এন্ড্রিককে নামাইছে। আর আমি বলবো যে তখনই আমরা ম্যাচ থেকে ছিটকে গেছি, বা ম্যাচ আমরা তখনই হেরে গেছি। ভাই 116 মিনিটে কুন্ডের ওই গোলটা আমাদেরকে ম্যাচ থেকে বের করে নেয়। আমরা ম্যাচ থেকে বের হয়ে গেছি যখন আমাদের ডিফেন্স লাইনের একজন ফুটবলারকে আমরা সাবস্টিটিউট করাইছি একজন অ্যাটাকিং লাইনের ফুটবলার দিয়ে, তখনই আমরা ম্যাচ থেকে বের হয়ে গেছি। ভাই বুঝতে পারতেছি না পাপা পেরেজ এত টাকা দিয়ে কি করবে।
ভাই আমাদের স্কোয়াডের maximum footballer, maximum top level footballer injured, সেটা ডিফেন্স বলো, মিডফিল্ড বলো, সেটা অ্যাটাকিং লাইন বলো। ভাই এই ম্যাচের শুরুতে Mbappe কে আমরা খেলাইতে পারি না, কারণ Mbappe পুরোপুরি ফিট না। ফারান মেন্দিকে লেফট ব্যাকে নামানো হয়েছে, ফারান মেন্দি পুরোপুরি ফিট ছিল না, এই জন্যই 10 থেকে 11 মিনিট খেলে কিন্তু ইনজুর্ড হয়ে ম্যাচ থেকে বের হয়ে গেছে। মানে এইরকম একটা অবস্থায় ভাই আমরা Elclasico জিতবো এটা ভাবাটাও কিন্তু স্বপ্ন। এখন ওভারঅল একটা জিনিস আমি দেখতে পাইতেছি, আমরা যখন প্রাইমারি স্কুলে পড়তাম তখন কিন্তু আমরা যদি কোনোভাবে রেজাল্ট খারাপ করতাম বা আমরা যখন স্কুলেই পড়তাম তখন আমরা রেজাল্ট খারাপ করলে দোষ হইতো কার? স্যারের। এখন সেম জিনিসটাই হচ্ছে Carlo ancelotti র সাথে। এত ভালো একটা ট্যাকটিসে ম্যাচ খেলছে আমি বলবো, তারপরে ম্যাচটা বের করতে পারে না। এবং আমি যে একটা ফুটবলারকে নিয়ে অনেক বেশি আশাবাদী ছিলাম সেটা হচ্ছে যে আর্দা গুলার ভাই আউটস্ট্যান্ডিং ছিল। আমি আবারও বলবো, ব্রাহিমের জায়গায় যদি অন্য কোনো ফুটবলার মানে Vinicius জুনিয়র বা রদ্রিগো মাঠে থাকতো ভাই, তাহলে একটা দুইটা গোল বের হইতো রিয়াল মাদ্রিদের আরো। আর কি বলবো, ওভারঅল একটা কথাই বলতে হবে যে আমাদের ভাগ্য ছিল না এই ম্যাচটা, আমাদের ভাগ্য ছিল না এই ম্যাচটা, এছাড়া আর কিছু বলার নাই। আর সর্বশেষ একটা কথাই বলবো, মাদ্রিদিস্তারা সবসময় অলওয়েজ মাদ্রিদের পাশে থাকবা। ভালো থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।